কিতা রে বউ,
আমি তো কইতাম বাইরে কোনো মেম্বার হল তো অফার দিতাছে, বাইরে কোনো মেম্বার হল তো অফার দিতাছে এটা বান্দার লাগিয়ে।
কিতা আর কোন মেম্বার বলতে কিতা যারা যে বর্তমান মেম্বার,
না না, প্রতিনিধি নতুন প্রার্থী আছে।
না না, যারা যারা এখন নয়া প্রার্থী প্রার্থী যারা যারা এরা অফার
ও যারা যারা নতুন প্রার্থী এরা অফার দিতেছে।
হ্যাঁ,
দিতেছে, যদি কোনো সহযোগিতা না পাওয়া যায় তে আমরা দেখি বা আবার ওনার আইসি যদি কয়দিন
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের রিচি গ্রামের মেম্বার যারা যারা আছে সবাই নাকি অফার দিতেছে যে যদি আমারে পাস করান, যদি আমারে পাস করান তাইলে আমরা এটা বরাট করে দেবো। এটাই তো,
যে বান্ধে দিব এক লই দাঁড়াই বার দাঁড়াই যেত না।
যে বান্ধা দিব এই একলা।
দাবি এরার দাবি
এত বড় একটা প্রজেক্ট, এটার মধ্যে কত টাকা ব্যয় হইতে পারে আনুমানিক?
নিচে চাই পাঁচ লাখ
পাঁচ লাখ পাঁচ লাখ টাকা লাগবে,
পাঁচ লাখ
চার পাঁচ লাখ টাকা যাইবো আমরা রেজাক মিয়ার বক্তব্যে।
চার পাঁচ লাখ টাকা লাগবো।
পাঁচ লাখ হতে পারে আগাই মানে
হ্যাঁ,
ইটারে ফিসারি সব বেরিয়েছে, পাঁচ লাখ টাকা যাইব।
মাটি আবার দাঁড় আছে,
হুম,
মাটি তার আছে, মাটি
মাটি তো দাঁড়ে
মাটি ধারে না, মাটি ধারে না, এই জায়গা গভীর হইতো না।
মাটি দাঁড়িয়ে হইলে হইতো না, এখানে এইখানে চরের মাটিগুলো আনা যাইতো না।
ও সাইড বাই সাইড বাই মাটি আনতে, ও এখন দিয়ে এমনি মাটি আনতিব, এগুলা মাটি আনতে পারবো এমনি সাইড বাই সাইড বাই আনতে।
এগুলা এগুলো মাটি আনবো উপরেরটা উকনা মাটি আনতো, এগুলো মাটি আনবো।
এখানে যে ওই দূর থেকে আপনার এগুলা বরাট করে দিতে, তখন এটা খার মারফত হইলে ভালোই হইব। এটা বান্ধনটা খুবই জরুরি, কারণ
তুই বললো তো বললো এক হইতার ব্যাপারে
এমপি সাহেব ছাড়া
এখন তো আবার যদি জোয়ার আয় তাহলে তো আবার পানি ঢুকবো, আরো ভাঙবো।
আরো ভাঙবো,
এটা আমরা সরকার বুঝে বাঙা বানলে কোনো সময় যদি একবার ছুটে তাই একবার নিজে
হ্যাঁ,
এটাও সরকার লস।
পেয়ে দেবেন তো এই জায়গায় যায়।
এমপি সাহেব ছাড়া হইতো না।
এখন কত ফুট হইব লম্বা এটা ভাঙছে যে?
এটা তো এক বুকে বুঝাইবেন কি মহোদয় ছাড়া এ কাজ করা সম্ভব না।
এমপি ছাড়া পৌরসভা ওই ইউনিয়ন
এখন যদি তাই যদি আমাদের প্রতি যদি সুনজর না দেয় তো আমরা বিপদ আছে।
এমপি ছাড়া অত বড় কামা না।
এই যে জমিগুলো লই আমরা তো খুব বিপদ আছে, আমরা গরিব মানুষ তো বিপদ আছে।
দশ বারো হাজার মন ধান নষ্ট হইব।
কোথায় তাই দেবে, এটা কি জাত গভীর হইলো তা
এই যে গভীর না।
এই জায়গা বেশি গভীর
যাই হোক, তাইলে আমরা আশা করতেছি এমপি সাহেব আমরা এটা সংস্কারের কাজ সম্পূর্ণ করবেন ইনশাল্লাহ।
গভীর হয়েছে ওখানে পেয়ে দেবেন।
যেহেতু সে এখন শুনছি ওই ওই যে সৌদি আরব হজ গেছিল আইসুন, তো আরো সাত বা দশ দিন লাগবে। এরপর তো তাই নিয়ে একটা মোটামুটি একটা ব্যবস্থা, যেহেতু তাই তো নলেজ আছে
তাই তাই তো মনে অজ আসলা নাইলে তো এতদিনের ভিতরে এটা একটা পদক্ষেপ নিলা না।
ইংল্যান্ড
তো আইসেন না মনে হয় এমপি সাহেব আইসেন না
মাইন দেবো অন্তত মাটি আনতে।
আইসুন আইসুন
এদিকে,
বাঙ্গা দেখছে না ইয়া,
ভাঙা দেখছেন না?
দুই তিন দিন হয়েছে আইসুন।
না
বাঙ্গা দেখছে।
তো অবশ্য অবগত আছেন ইনশাল্লাহ, এটা খুবই অতি দ্রুত এটা কাজ সম্পন্ন হবে। আমরা যে দেখতেছি যে এই জালালাবাদের এখানে যে ভাঙাটা দিছে, এটা অলরেডি পানি উন্নয়নের বোর্ডের থেকে কাজ শুরু হয়ে গেছে আমরা বর্তমান চেয়ারম্যানের নেতৃত্বে।
তো আমরা আশা করব এটা এটা থেকে এটা জরুরি বেশি, আমরা এটা প্রতি নজর দিব সবাই। তো শেয়ার করে আমরা সবাইকে জানিয়ে দিব যে অতি দ্রুত এটা যাতে কাজ সম্পূর্ণ করা হয়। আমরা দেশি বিদেশি যারা আছি সবাই এটা আমরা মনোযোগ সহকারে এটা ভিডিওটা দেখব। আর এটা সংস্কারের কাজ যাতে সরাসরি আমরা এমপি সাহেব এসে দেখে যান, দেখলে যদি আমরা একটু কাজটা করে দেন তাহলে কিন্তু আমাদের এদিকে যাতায়াতের যে
পানির মতন দেখা যাচ্ছে ভালো।
লোকজন আসা যাওয়া করে তাদের এখানে গুদারা আছে, গুদারা এখানে কোনো সময় দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, ও বলতেছে যে পানির সময় রাগের সময় জনে প্রতি দুশো টাকা পর্যন্ত দেওয়া হয়েছে।
পানি কেমনে গেছে
কিন্তু তো ফারো দিলা তো ভালো।
তো আমরা আশা করব এটা অতি দ্রুতই আমরা জনগণকে ভালোভাবে সুন্দর একটা রাস্তা
হুম, গেছে
বললাম মাটি
করে দিবেন এমপি সাহেব।
কলা আছে নি?
কি হইতো না, বললাম মাটিতে পাগলি দিব।
তো আশা করি এটা অতি দ্রুতই কাজ সম্পূর্ণ হবে। তোমরা কি দেখো অতি দ্রুতই কাজ সম্পূর্ণ হলে ভালো না নেই?
জি জি, ভালো ভালো।
দ্রুত গতিতে কাজ
নাহলে তো শেষ আইরা কোন বংশে
হ্যাঁ,
তারা তো শেষ হয়, আমাদের গরিব গুড়া তো বিপদ আছি, তো লাঞ্ছিত লাঞ্ছিত আছি।
গরিব বড়
এই যে দুই দিন পর পরে আইব বন্যা, দুই দিন পরে পরে আইব।
গুলো আইলেই তো পানি ঢুকবো।
মাটি করলে বেশ লাগবে রে।
ঠিক আছে, আমরা তো আমরা আশাবাদী এটা খুবই তাড়াতাড়ি সংস্কার কাজ সম্পূর্ণ হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।